HS 3rd Semester তোমাদের যাদের এনভায়রনমেন্টাল স্টাডিজ অথবা পরিবেশবিদ্যা সাবজেক্ট রয়েছে, তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষার আগে কিছু তোমাদের সাজেস্টিভ কিছু কোশ্চেন দিচ্ছি, যেগুলো পড়ে গেলে প্রায় তোমাদের কমন আসার চান্স রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম কোশ্চেন দেখো, ইকোলজি শব্দটির প্রবর্তন কে করেছিলেন? ইকোলজি শব্দটি প্রবর্তন করেছিলেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। 2 নম্বর কোশ্চেন, ইকোলজি শব্দের আবিধানিক অর্থ কী? বাসস্থান সম্পর্কিত জ্ঞান, অপশান সি হবে সঠিক উত্তর। 3 নম্বর কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরে বৃহত্তম একক হলো জীবমণ্ডল, অপশান ডি হবে সঠিক উত্তর। বেন্থিক জীব পাওয়া যায় সমুদ্রের তলদেশে, অপশান সি হবে সঠিক উত্তর। 5 নম্বর কোশ্চেন দেখো, যে ইকোলজিক্যাল নিচ জীবের দ্বারা অধিকৃত স্থান নির্দেশ করে তা হলো হ্যাবিটেট নিচ, অপশান সি হবে সঠিক উত্তর। 6 নম্বর কোশ্চেন দেখো, কোন বিজ্ঞানী প্রথম ইকোসিস্টেম শব্দটি উদ্ভাবক করেছিলেন? A.G. Tansley, option D হবে সঠিক উত্তর। 7 নম্বর কোশ্চেন দেখো, ভারতবর্ষে বর্তমান ইকোজনের সংখ্যা কয়টি? ভারতবর্ষে বর্তমান ইকোজনের সংখ্যা হচ্ছে অপশান ডি 36টি। 8 নম্বর কোশ্চেন দেখো, আধুনিক বাস্তুবিদ্যার জনক হলেন ইপি ওডাম, অপশান সি হবে সঠিক উত্তর, ইপি ওডাম। 9 নম্বর কোশ্চেন দেখো, দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থল বা সংযোগস্থলকে আমরা ইকোটোন বলবো, অপশান ডি হবে সঠিক উত্তর। 10 নম্বর দেখো, ক্যারিবি হরিণ দেখা যায় কোন বায়োমে? তুন্দ্রা বায়োম, অপশান এ হবে সঠিক উত্তর। 11 নম্বর কোশ্চেন দেখো, তুন্দ্রা বায়োমের অন্তর্গত উদ্ভিদ প্রজাতি কোনটি? অপশান সি হবে সঠিক উত্তর, সেজ ব্রাশ হয়েছে। এবার দেখো 12 নম্বর কোশ্চেন দেখো, পৃথিবীর ফুসফুস আমরা কাকে বলবো? আমাজন রেন ফরেস্টকে আমরা পৃথিবীর ফুসফুস বলবো। অস্ট্রেলিয়ার তৃণভূমি কী নামে পরিচিত? ডাউন্স তৃণভূমি নামে পরিচিত। 14 নম্বর কোশ্চেন দেখো, একটি নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রজাতির জীব সম্প্রদায়ের সঙ্গে পারিপার্শ্বিক পরিবেশে আন্তঃসম্পর্ক সম্বন্ধীয় অধ্যয়নকে আমরা কি বলবো? বিভিন্ন প্রজাতি, তাহলে সিন ইকোলজি। একই প্রজাতি হলে অটো ইকোলজি হতো। এবার দেখো 15 নম্বর কোশ্চেন, কৃত্রিম বাস্তুতন্ত্র হলো মনুষ্য দ্বারা সৃষ্ট বাস্তুতন্ত্রকে আমরা কি বলবো? কৃত্রিম বাস্তুতন্ত্র, যেমন অ্যাকোয়ারিয়াম। 16 নম্বর কোশ্চেন দেখো, গুহার বাস্তুতন্ত্র হচ্ছে মাইক্রো বাস্তুতন্ত্র, অপশান সি হবে সঠিক উত্তর। এবার দেখো বিয়োজক, 17-র উত্তরটি হবে বিয়োজক হচ্ছে হেটেরোট্রফ। জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক হলো ফাইটোপ্লাঙ্কটন। 19 নম্বর কোশ্চেন দেখো, জলে ভাসমান ক্ষুদ্র আণুবীক্ষণিক প্রাণীকে আমরা কি বলবো? জু প্লাঙ্কটন। 20 নম্বর দেখো, জু প্লাঙ্কটন হলো প্রাথমিক খাদক। 21 নম্বর দেখো, স্থির জলের বাস্তুতন্ত্রকে বলতে বোঝায় লেন্টিক বাস্তুতন্ত্র হচ্ছে স্থির জলে, আর লোটিক হচ্ছে প্রবাহমান। 22 নম্বর কোশ্চেন দেখো, রামসার সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1971 সালে। 23 নম্বর কোশ্চেন দেখো, রামসার সম্মেলনের মুখ্য বিষয় হচ্ছে জলাভূমি রক্ষা করা, অপশান এ হবে সঠিক উত্তর।
24 নম্বর কোশ্চেন দেখো, জলাভূমি সংরক্ষণের উদ্দেশ্য 2023 সালে গৃহীত কর্মসূচির নাম কি? Fresh water challenge, option A হবে সঠিক উত্তর। 25 নম্বর কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের জীবজ উপাদান হলো উৎপাদক, অপশান বি হবে সঠিক উত্তর। 26 নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রের বিভিন্ন পুষ্টি স্তরের মধ্যে শক্তি প্রবাহ কেমন হয়? একমুখী হয়, অপশান এ হবে সঠিক উত্তর। 27 নম্বর কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের সাংগঠনিক একক হলো পুষ্টিস্তর, অপশান বি হবে সঠিক উত্তর। 28 নম্বর কোশ্চেন দেখো, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো বিয়োজক, অপশান এ হবে সঠিক উত্তর। এবার দেখো 29 নম্বর কোশ্চেন, 29 নম্বর বলেছে একটি খাদ্য শৃঙ্খলের প্রদত্ত কোনটির পপুলেশন সবচেয়ে বেশি দেখা যায়? অপশান সি, উৎপাদকদের পপুলেশন সবচেয়ে বেশি দেখা যায়। 30 নম্বর কোশ্চেনে অপশান এ হবে সঠিক উত্তর, 10% লিন্ডা মানে 10% সূত্র। 31 নম্বর কোশ্চেন দেখো, জিপিপির অর্থ হচ্ছে, পুরো নাম হচ্ছে gross primary production, option B হবে সঠিক উত্তর। 32 নম্বর কোশ্চেন দেখো, কেঁচোর মাধ্যমে ডেট্রিটাসগুলি ছোটো ছোটো খণ্ড ভেঙে যাওয়া পদ্ধতিকে আমরা বলবো ফ্র্যাগমেন্টেশন, অপশান ডি হবে সঠিক উত্তর। 33 নম্বর, ছত্রাক ও ব্যাকটেরিয়ারা হলো বিয়োজক, অপশান সি হবে সঠিক উত্তর। 34 নম্বর কোশ্চেন দেখো, কোন বিজ্ঞানী প্রথম বাস্তুতান্ত্রিক খাদ্য পিরামিডের ধারণা দেন? অপশান সি হবে সঠিক উত্তর, এলটন। 35 নম্বর কোশ্চেন দেখো, এখানে ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলানো দেওয়া আছে। অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হচ্ছে ব্যাসিলাস রেমোসাস, মিথোজীবী ব্যাকটেরিয়া হচ্ছে রাইজোবিয়াম, নীলাভ সবুজ শৈবাল হচ্ছে অ্যানাবিনা এবং মুক্ত ব্যাকটেরিয়াটি হলো ক্লস্ট্রিডিয়াম। তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। 36 নম্বর কোশ্চেন দেখো, সংখ্যার পিরামিড গঠিত হয় ট্রফিক লেভেলের প্রতিটি সদস্য দ্বারা, ট্রু। শক্তির পিরামিড সর্বদা ঊর্ধ্বমুখী হয়, এটাও ট্রু। সংখ্যার পিরামিড গঠিত হয় জীববর দ্বারা, এটা ফলস। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। 37 নম্বর কোশ্চেন দেখো, বিকল্পগুলির বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সঠিক পর্যায়ক্রমটি কোনটি? অপশান সি হবে সঠিক উত্তর, সৌরশক্তি উৎপাদক, তৃণভোজী, মাংসাশী। 38 নম্বর কোশ্চেন দেখো, জৈব ভূ রাসায়নিক চক্রকে আমরা কী বলবো? পরিপোষক চক্র বলবো। 39 নম্বর কোশ্চেন, নাইট্রোজেন স্থিতিকরণে সাহায্যকারী নীলাভ সবুজ শৈবালটির নাম কি? নস্টক হয়েছে। 40 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, মোলাস্কা পর্বের সামুদ্রিক প্রাণীদের দেহের বাইরে খোলক দিয়ে গঠিত ক্যালসিয়াম কার্বনেট, অপশান সি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল এই ছিল ইউনিট ওয়ানের 40টি সাজেস্টিভ কোশ্চেন, যেগুলো পড়ে গেলে প্রায় তোমরা কমন পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমি 2 নম্বর ইউনিট নিয়ে ভিডিও আসবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের যেখানে অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সলভ করার চেষ্টা করব। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।